নো হাঙ্কি পাঙ্কি। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব।
বড় হুঁশিয়ারি, গণভোট লাগবেই, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা হবে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের চাঞ্চল্যকর মন্তব্য। বাংলাদেশ জামায়াতের নায়েবের আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সম্প্রতি দিয়েছেন এক ভয়ঙ্কর সতর্কবার্তা। তিনি বলেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করা হবে, তবুও গণভোট লাগবেই। ডাক্তার তাহেরের এই মন্তব্য মূলত উঠে আসে দেশের ভোটাধিকার ও গণতন্ত্রের গুরুত্ব। তিনি বলেন, নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত না করা হলে দেশের রাজনৈতিক পরিবেশে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। ভোটাধিকার রক্ষা এবং গণভোটের প্রক্রিয়া শক্তিশালী করতে সবাইকে সচেতন থাকার আহ্বান দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি সতর্কবার্তা নয়, বরং একটি প্রতীকী বার্তা, যাতে নির্বাচনী পরিবেশ সকল পক্ষের সতর্ক থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মন্তব্য ভোটার সচেতনতা বৃদ্ধি এবং রাজনৈতিক অংশগ্রহণে উৎসাহিত করার উদ্দেশ্য করা হয়েছে। ডাক্তার তাহেরের বক্তব্যের প্রধান বার্তা ছিল, গণভোট অপরিহার্য, দেশের গণতন্ত্রের জন্য অপরিহার্য। ভোটাধিকার নিশ্চিত করতে জনগণকে সচেতন হতে হবে। রাজনৈতিক পরিবেশে স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করা দরকার। জনগণকে মনে করে দেয়া হচ্ছে যে ভোট না দিলে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক সিদ্ধান্ত প্রভাবিত হতে পারে। তাহেরের এই মন্তব্য কি শুধু প্রতীকী হুঁশিয়ারি, নাকি নির্বাচনী প্রক্রিয়ায় সত্যি প্রভাব ফেলবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের ভোটার সচেতনতা ও অংশগ্রহণের গুরুত্ব এই মুহূর্তে আগের চেয়ে বেশি। bdc news এইচডির পক্ষ থেকে জানানো যাচ্ছে, সত্য সংবাদ ও নিরপেক্ষ বিশ্লেষণ পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন, যাতে কোনো ব্রেকিং নিউজ মিস না যায়।